হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to create Taskin channel. আমি আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। এখন আমি দেখাবো যে একটা শপ, যে শপ থেকে আপনারা পাইকারি এবং খুচরা রেটে বিভিন্ন ধরনের পাঞ্জাবি পায়জামা 200 থেকে 350 টাকার ভিতরে পেয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো ভাইয়া, আপনি ভালো আছেন?
ভাইয়া, আপনি এখানে বিভিন্ন ধরনের পাঞ্জাবির কালেকশন দেখতেছি, আপনারা এই পাঞ্জাবিগুলো কিভাবে বিক্রি করেন সেটা যদি আমাদের ভিউয়ার্সের জন্য একটু বলতেন।
জি ভাইয়া, আমরা বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি আছে, বিভিন্ন দামে বিক্রি করি, নিজেরা পাইকারি খুচরা দুটো বিক্রি করে, আবার অর্ডার দিলে অর্ডার নেই, অর্ডার দিয়ে তৈরি করে দিই মাল।
ভিউয়ার্স, আপনারা এখন দেখছেন একটা শপ, যে শপে বিভিন্ন ধরনের পাঞ্জাবির কালেকশন আছে, হিউজ পরিমাণ পাঞ্জাবি আছে। এদের আরও 2-3টা দোকান এই আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে আছে। এখানে শুধুমাত্র তারা স্যাম্পল হিসেবে কিছু পাঞ্জাবি শো করছে, তাছাড়াও আপনারা বিভিন্ন ধরনের পাঞ্জাবি অর্ডার দিলে বানায় দিতে পারবে। না আমি ভাই এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের শার্টের কালেকশন, তাছাড়া উপরে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পাঞ্জাবি। ভাই, আপনারা যে শার্টগুলো তৈরি করেন, আপনাদের কি নিজস্ব কারখানা আছে?
জি ভাই, নিজস্ব কারখানা
ভিউয়ার্স, আপনারা শুনছেন যে এখানে নিজস্ব কারখানা থেকে বিভিন্ন ধরনের বাংলাদেশি গার্মেন্টসের ভালো কোয়ালিটির কিছু শার্ট এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের পাঞ্জাবিগুলো ভাইয়ারা তৈরি করে থাকে। ভাইয়া, এই শার্টগুলোর প্রাইসটা কেমন এবং ফেব্রিকটা কিসের যদি একটু বলতেন।
ভাই। ফেব্রিক্স আপনার কটন ফেব্রিক্স, এগুলোর প্রাইস আপনার পাইকারি 250 টাকা, আমরা বিক্রি করি খুচরা বিক্রি করলে 300 350 টাকা বিক্রি করি।
ভিউয়ার্স, আপনারা শুনলেন যে ভাইয়ারা এখান থেকে এই শার্টগুলো তারা 250 টাকায় পাইকারি বিক্রি করে থাকে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই তারা আপনাদের কাছ থেকেও এই পাইকারি রেটে 250 টাকায় দিতে পারবে। তাছাড়াও আরও বিভিন্ন ধরনের এখানে শার্ট আছে, এক একটা শার্ট এক একটা রেঞ্জ।
কটন ফেব্রিক্স ভ্যান কলার
ভাইয়া, এই শার্টগুলোর প্রাইস কেমন আর ফেব্রিক্সটা কি?
ভাই, এগুলো আপনার চিনি করা শার্ট, এগুলো ফেব্রিক্স আপনার 230 টাকা 240 টাকা দেওয়া যায়।
ভিউয়ার্সে, এই শার্টটার দাম 230 টাকা বা 40 টাকা। ভাইয়া বলছে এটা 100% কটন না হলেও 100% কটনের চিনি গোড়া।
চিনি গুঁড়া, চিনি গুঁড়া।
তাছাড়া বিভিন্ন 100% কটনের আসলে সেরকম কোনো ফেব্রিক্সের শার্ট তৈরি হয় না। ভাইয়া কিছু মিক্সিং ব্লেন্ডিং শার্ট ওখানে তৈরি করেন। এখানে দেখছেন যে আরেকটা শার্ট, ভাইয়া এই শার্টগুলোর অ্যাভারেজ রেঞ্জের প্রাইসটা আসলে কেমন?
এবার রেঞ্জের প্রাইস ভাই 250, 260।
ভিউয়ার্স, আপনারা জানতে পাচ্ছেন যে এই শার্টগুলোর প্রাইস 250 বা 260। আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে শার্ট কিনে থাকি যার প্রাইসটা 400 বা 500 টাকা, বাট এই দোকান থেকে আপনারা যদি শার্টটা কিনেন, শার্টটার প্রাইসটা পড়বে 200 বা 250 টাকা। আমার মনে হয় না 200-250 টাকা দিয়ে আপনারা আর কোথা থেকেও এরকম শার্ট কিনতে পারবেন। আমি আমার এই ডিসক্রিপশনে ভাইয়ের এই দোকানের শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে দেবো। আপনারা যদি চান এই দোকানটা একটু ভিজিট করতে পারেন। তাছাড়াও আপনারা দেখছেন যে এখানে বিভিন্ন ধরনের পাঞ্জাবির হিউজ পরিমাণ কালেকশন আছে এবং এই পাঞ্জাবিগুলো আপনারা যে কোনো অ্যামাউন্ট চাইলেই পাবেন। মানে এখানে হোলসেল দেওয়া হয়, পাইকারি সব ধরনের সেল এখানে দেওয়া হয়।
অর্ডারও নেওয়া হয়।
অর্ডার নিয়ে তারপরে বিভিন্ন ধরনের পাঞ্জাবিগুলো এখানে তৈরি করা হয়। ভাইয়া এই আপনি এখানে এই পাঞ্জাবিগুলোর প্রাইসটা কেমন?
এগুলো শাটন, এগুলো বিভিন্ন প্রাইজের হয়।
জি জি
এগুলো 300 টাকা করে পাইকারি দেয় শাটন ফেব্রিক্সগুলো। আর সুতি এমব্রয়ডারি ফেব্রিক্সগুলো 350 টাকা, সুতি ফেব্রিক্সগুলো 250, টিস্যু ধুতি আছে 270, পাকিজা আছে 230, এরকম বিভিন্ন রেঞ্জের আর কি আমরা পাইকারি দিয়ে থাকি।
ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন যে এখানে যে পাঞ্জাবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন ফেব্রিক্স দ্বারা তৈরি, বিভিন্ন এক একটা ফেব্রিক্স এক এক রকম এবং এমব্রয়ডারিং। এখানে অ্যাভারেজ 300 বা 250 টাকায় খুব সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন। ভাই এই পাশে দেখতে পাচ্ছি যে কিছু পাঞ্জাবি আছে, এই পাঞ্জাবিগুলো প্রাইসটা কেমন?
ভাই এগুলো আপনার 320 টাকা, 340 টাকা এরকম প্রাইস, আমরা 250 টাকা বিক্রি করি। এগুলো সুতি কাপড়, এগুলো 250 টাকা বিক্রি হয়। বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে ভাই, বিভিন্ন রেঞ্জের দাম।
ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন যে এখানে যে পাঞ্জাবিগুলো দেখছেন এগুলোর রেঞ্জ 250 টাকা থেকে 300 টাকা পর্যন্ত।
আর এমব্রয়ডারিগুলো আপনার 350 টাকা থেকে 400 টাকা পর্যন্ত,
বিভিন্ন এমব্রয়ডারিংগুলো 300 বা 350 টাকা বা 400 টাকাও সেল করে থাকে। আপনারা পাইকারি ভাবে বিক্রি করে, সেজন্য প্রাইসটা একটু কম।
এগুলো পাইকারি দাম।
আপনারা যদি আসেন কেউ খুচরা কিনতে, অবশ্যই ভাই আপনাদের কাছে খুচরা বিক্রি করবে এবং এর প্রাইস রেঞ্জ 250 টাকা থেকে 350 টাকা পর্যন্ত হতে পারে। আপনারা আশা করি আপনারা এই শপটায় আসবেন এবং কোয়ালিটিটা যাচাই করবেন এবং কিনবেন। ভাইয়া এখানে দেখতে পাচ্ছি আরও কিছু প্রোডাক্ট সাদা, এইগুলোর প্রাইসটা কেমন?
ভাই সাদা আছে, সুতি আছে, ধুতি আছে, পাইপিং। আমরা সুতি কাপড়গুলো হলো 250 টাকা, ধুতি কাপড়গুলো 300 টাকা পাইকারি আমরা বিক্রি করে থাকি।
ভিউয়ার্স
পাইপিং আছে, পাইপিং ছাড়া, লেস ছাড়া মাল আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
জি জি ভাই এখানে দেখতে পাচ্ছি পাঞ্জাবের সাথে ম্যাচিং করে বিভিন্ন ধরনের পায়জামা, এইগুলোর প্রাইসটা কেমন?
পায়জামা আপনার কটন কাপড় আছে, ন্যারো স্টিচ, ন্যারোগুলো আপনার 200 টাকা করে, স্টিচগুলো 250 টাকা করে, ব্যাক পকেট আছে। আবার নন স্টিচ টিসি কাপড়গুলো 150 টাকা করে।
ভিউয়ার্স, আপনারা দেখছেন যে একটা পাঞ্জাবির সাথে একটা পায়জামা যদি নিতে চান তাহলে 200 বা 250 টাকায় এই পাঞ্জাবির সাথে এই পায়জামাটাও পেয়ে যাবেন। তাছাড়াও আরও বিভিন্ন ধরনের পায়জামা এবং প্যান্ট এখানে পেয়ে যাবেন।
প্যান্ট আছে
আপনার ভাই, আপনারা যদি বলেন যে এইগুলোর কোয়ালিটি কেমন হবে, আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি?
এগুলো কোয়ালিটি আপনার খুব ভালো হবে। আমরা নিজেরা মাল তৈরি করে, নিজস্ব কারখানা আছে আমাদের, নিজেদের শোরুম 7-8টা আছে, আমরা নিজেরাই সব বিক্রি করে থাকি পাইকারি।
ভিউয়ার্স আপনারা শুনলেন যে ভাইয়া বলছে যে নিজেরাই এরা তৈরি করে থাকে।
ওদের মার্কেটে আমাদের মাল দিয়ে থাকি।
এখানে এরা 7-8টা শপ আছে, সেজন্য তারা কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করে না। মোটামুটি কোয়ালিটিটা ধরে রেখেই তারা পাঞ্জাবি তৈরি করে এবং রেঞ্জ 250 থেকে 350 টাকার মধ্যে আপনারা পাঞ্জাবি এবং পায়জামা পেয়ে যাবেন। আমার মনে হয় না যে 250 টাকার মধ্যে পায়জামা বা পাঞ্জাবি এবং শার্ট আপনারা অন্য কোথা থেকেও পাবেন এরকম কোয়ালিটি সম্পূর্ণ। আশা করি আপনারা যারা ভিডিও দেখছেন তারা বুঝতে পারছেন যে এই শার্ট এবং এই পায়জামা এবং পাঞ্জাবির কোয়ালিটিটা কেমন। 250 টাকা রেঞ্জে খুবই ভালো মানের, আমি নিজেও দেখছি খুব ভালো মানের। আশা করি আপনারা এই শপটায় আসবেন এবং দেখবেন যে পাঞ্জাবিগুলো কেমন। আর যদি ভালো লাগে অবশ্যই কিনবেন। ভাইয়া, তাছাড়াও দেখতে পাচ্ছি যে আপনার এখানে হিউজ পরিমাণের কালেকশন আপনি এখানে রাখছেন বিভিন্ন ফেব্রিকের।
আবার গ্যাবার্ডিং প্যান্ট আছে ভাই, গ্যাবার্ডিং প্যান্ট আমরা বিক্রি করে থাকি।
এখানে পাইকারি বিভিন্ন ধরনের গ্যাবার্ডিং প্যান্টও বিক্রি করে থাকে।
প্যান্ট আছে,
ভাইয়া, এই গ্যাবার্ডিং প্যান্টের প্রাইসটা কেমন?
এগুলো আপনার 270 টাকা, আর এটা হলো আপনার 250 টাকা।
ভাইয়া, ভিউয়ার্স, আপনি দেখছেন যে এক্সপোর্ট কোয়ালিটি, মোটামুটি এক্সপোর্ট কোয়ালিটির এই গ্যাবার্ডিং প্যান্টগুলো মাত্র 200, 250 বা 270 টাকায় পেয়ে যাবেন।
এক্সপোর্ট কোয়ালিটির আর কি।
তাছাড়াও এখানে আপনারা দেখতে পাবেন যে আরও অনেক ডিজাইনের অনেক কালারের বিভিন্ন ধরনের পাঞ্জাবি আছে। আপনারা দেখছেন যে শপটা, এই শপটা সবসময় এই ভাইয়াটা থাকে। ভাইয়া, আপনার নামটা কি?
ভাই মোহাম্মদ রাকিবুল হাসান, সবাই রাকিব বলে ডাকে।
শপে আসলে অবশ্যই রাকিব ভাইয়াকে পেয়ে যাবেন। অবশ্যই এই শপে আসার পরে বা যদি প্রোডাক্ট ভালো লাগে অবশ্যই কিনবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভাই, আমার চ্যানেলের পক্ষ থেকে কেউ যদি প্রোডাক্ট কিনতে আসে তাহলে কি কখনো ডিসকাউন্ট দিবেন কিনা?
জি ভাই, কখন লেস করে দেবো এটা, সমস্যা না, পাঠায় লেস করে দেবো,
ভিউয়ার্স, ভাইয়া বলছে আমার চ্যানেলের পক্ষ থেকে যারা এই শপে আসবে অবশ্যই একটা অনার করবে বা কিছু টাকা লেস করবে।
লেস করে দেবো।